কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। This dark, আর আমার সাথে আছে আমার ফ্রেন্ড আকাশ। হ্যালো। তো আজকে আপনাদের একটা জিনিস দেখাই, চলুন। I mean European নাইটগুলো কেমন হয়। এই যে নেদারল্যান্ডস ভার্সেস তুর্কির একটা গেম হয়েছে একটু আগে, নেদারল্যান্ডস জিতছে। দেখুন সবাই এনজয় করতেছে। আর এখানে নর্মালি সামারের নাইটগুলো এমনই এক্সাইটিং হয়। চলুন আপনাদের দেখাই।
And that's it. The Netherlands into the semi-final of the European Championship for the sixth time and the first time in 20 years. How brave were the Turks? How they decorated the tournament. They led, but they lost. And Dortmund will be orange this week.
Life সবাই লাফালাফি ঝাপাঝাপি করতেছে, লাইফ এনজয় করতেছে। বাট আমরা পড়ে আছি কি নিয়ে? আমরা আছি রাসেল ভাইপার, ছেলে ধরা, কোটা আন্দোলন,
রাসেল ভাইপার্স আন্দোলন, rail issue.
Rail issue, I mean একটার পর একটা লেগেই আছে। আসলে কোথাও শান্তি নেই। আর শান্তি আমার মনে হয় যে সব এই দেশেই সৃষ্টিকর্তা দিয়ে রাখছে। I mean সবাই লাইফটা তারা এনজয় করতেছে, কোনো এক্সট্রা কোনো ইস্যু নেই যেটা নিয়ে আসলে মেধাবীরা তাদের মূল্যবান সময় নষ্ট করবে। So it's like shit shit বলা যায়, আর কিছুই না। কি বলো?
এটা বাংলাদেশের trending.
This is life should be enjoyable না? সো ভালো থাকবেন সবাই।